ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নিশ্চয়ই যারা বলবে, নিশ্চয়ই যারা বলবে রব্বুনাল্লাহ, আমাদের রব হলেন আল্লাহ। চিৎকার করে বলি আল্লাহু আকবার। আমাদের রবকে আরো জোরে সোরে প্রাণ খুলে বলি, আমাদের রবকে। আল্লাহ বলেন, যারা বলবে ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু, আল্লাহকে রব হিসাবে মানার পরে, সুম্মা ইসতাকামু, আল্লাহকে রব হিসাবে মানার পরে ঈমানের উপরে যারা অটল থাকবে, অবিচল থাকবে, ঈমানের উপরে যারা অটল থাকবে, অবিচল থাকবে, দুনিয়ার সব জুলুম নির্যাতনকে উপেক্ষা করে, দুনিয়ার সব জেল জুলুমকে উপেক্ষা করে, কাফের মুশরিকদের সমস্ত ষড়যন্ত্রকে উপেক্ষা করে জীবন দিয়ে যারা ঈমানের উপর অটল থাকবে, আল্লাহ পাক বলেন ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহু আকবার। আজকে আপনাদের খেদমতে আমি একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, যে আয়াতটি ছাব্বিশ নম্বর পারার সূরায়ে আহকাফ, সূরায়ে আহকাফের তেরো নম্বর আয়াত। এই আয়াতে কারিমা থেকে সংক্ষিপ্তভাবে কিছু আলোচনা করব, যে আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন।
ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনা আল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নিশ্চয়ই যারা বলবে, নিশ্চয়ই যারা বলবে রব্বুনা আল্লাহ, আমাদের রব হলেন আল্লাহ। চিৎকার করে বলি আল্লাহু আকবার। আমাদের রবকে আরো জোরে সোরে প্রাণ খুলে বলি, আমাদের রবকে। আল্লাহ বলেন, যারা বলবে ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনা আল্লাহ সুম্মা ইসতাকামু, আল্লাহকে রব হিসাবে মানার পরে, সুম্মা ইসতাকামু, আল্লাহকে রব হিসাবে মানার পরে ইমানের উপরে যারা অটল থাকবে, অবিচল থাকবে, ইমানের উপরে যারা অটল থাকবে, অবিচল থাকবে, দুনিয়ার সব জুলুম নির্যাতনকে উপেক্ষা করে, দুনিয়ার সব জেল জুলুমকে উপেক্ষা করে, কাফের মুশরিকদের সমস্ত ষড়যন্ত্রকে উপেক্ষা করে জীবন দিয়ে যারা ইমানের উপর অটল থাকবে, আল্লাহ পাক বলেন ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহু আকবার। তাদের কোনো ভয় নেই, তাদের কোনো দুঃখ নেই, তাদের কোনো ভয় নেই। কেন ভয় নেই? আল্লাহ রাব্বুল আলামিন সূরা আলে ইমরানের একশত উনচল্লিশ নম্বর আয়াতে ইরশাদ করছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। আল্লাহু আকবার। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু, তোমরা হীনমন্য হবে না, ওয়ালা তাহজানু, পেরেশান হবে না, ওয়া আনতুমুল আ'লাউন, ওয়া আনতুমুল আ'লাউন, আল্লাহ পাক বলেন ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা ঈমানের উপর অটল থাকো, অবিচল থাকো, ঈমানের উপর অটল অবিচল যদি থাকতে পারো, আমি রব্বুল আলামিন, আমি রব্বুল আলামিন কথা দিলাম, অবশ্যই অবশ্যই আমি আল্লাহ তোমাদেরকে বিজয় দান করব। সুবহানাল্লাহ। বিজয় দান করবেন কে? আল্লাহ। মুসলমানদেরকে আল্লাহ রব্বুল আলামিন বিজয় দান করবেন। মুসলমানদের বিজয় অবশ্যই আসবে, ইমানদারদের বিজয় আসবে, কালেমা ওয়ালাদের বিজয় অচিরেই পৃথিবীতে আসবে, ঠিক না বেঠে?
আমরা দিন দিন দেখতে পাচ্ছি একে একে করে পৃথিবীর বড় বড় পরাশক্তিগুলো মুসলমানদের কাছে পরাজয় বরণ করতে বাধ্য হচ্ছে, ঠিক না বেঠে? কিছুদিন আগেও কিছুদিন আগেও আমরা ঠিক বলতে পারতাম না। আরে ঠিক না বেঠে? নাকি ভয় পাচ্ছেন আপনারা? ঠিকটা প্রাণ ভরে বলেন, ঠিক না বেঠে? কিছুদিন আগে আমরা তাকবীর দিতে পারতাম না। ঠিক বললেই বলতো অমুকে এই করে সেই করে, অমুক দল তমুক দল, ঠিক না বেঠে? আমি আমার মসজিদে জুমার আলোচনায় প্রায় কয়েক হাজার মুসল্লির উপস্থিতিতে জালেমদের বিরুদ্ধে যখন কথা বললাম, জালেমের জুলুমের বিরুদ্ধে যখন হুঙ্কার দিয়েছি এবং বলেছিলাম সেই দিন বেশি দূর নয়, জালেমের মসনদকে আল্লাহ পাক ছিন্ন ভিন্ন করে খান খান করে দিয়ে জমিনের সঙ্গে আল্লাহ পাক মিটিয়ে দিবে, তখন আমার উপরে অনেক বড় চাপ আসলো এবং বলা হলো, হুজুর আপনার মসজিদে এত গরম কথা কেন বললেন, আর আপনার মসজিদের মুসল্লিরা কেন এভাবে আল্লাহু আকবার বলে উঠল? যখন আমি কড়া কথা বললাম এবং হক কথা বললাম, তখন একেবারে মসজিদের সবাই নারায় তাকবীর দিয়ে উঠল। আল্লাহু আকবার বলার পরে একেবারে উপর থেকে ফোন আসছে যে আপনি আপনি মসজিদের মধ্যে তাকবীর দেওয়া শুরু করেছেন, আপনি মসজিদের মধ্যে রাজনীতি শুরু করেছেন। আমি পাল্টা জবাব দিয়েছি। কঠিন মুহূর্ত তখন, নলের সামনে বসে বলেছিলাম, আল্লাহু আকবারের ধ্বনি মিম্বরে বসে আমি দিব, এই আল্লাহু আকবার কেউ বন্ধ করতে পারবে না, কেননা মুসলমানের জীবন শুরু হয়েছে আল্লাহু আকবারের ধ্বনির মাধ্যমে। ডান কানে আজান, বাম কানে একামত, জীবনের শুরুতে তাকবীর, পাঁচ ওয়াক্ত নামাজে আল্লাহু আকবার বলেছি, আমার জানাজাতে আল্লাহু আকবার বলবো। যতদিন পর্যন্ত আমার এই জান থাকবে, যতদিন পর্যন্ত এই জবান দিয়ে আওয়াজ বের হবে, যতদিন পর্যন্ত এই নাক দিয়ে নিঃশ্বাস আসতে থাকবে, ততদিন পর্যন্ত আল্লাহু আকবারের ধ্বনিকে কেউ রুখে দিতে পারবে না, কেউ রুখে দিতে পারবে না। ঠিক না বেঠে?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ভয় পাচ্ছেন আপনারা?
তারপরে বলল, আপনাকে আপনাকে উঠিয়ে নিয়ে যাওয়া হবে। আমি বললাম, দেখেন, নবীদের উপরেও নবীদের উপরেও হুমকি এসেছে, সাহাবায়ে কেরামের উপরেও হুমকি আসে এসেছে, ভারত উপমহাদেশের আলেমদের উপরে বহু জুলুম নির্যাতন হয়েছে, আলেমরা ফাঁসির কাস্টে গিয়েছে, ফাঁসির দড়িতে ঝুলেছে, কিন্তু জালেমের সঙ্গে এক মুহূর্তের জন্য আপোষ করে নাই। ঠিক না বেঠে?
ঠিক ঠিক।
পেয়ারে হাজরিন, এই শক্তিশালী ঈমান আমাদের দরকার আছে না নাই? কাফের মুশরিকরা চায় আমাদের ঈমানকে দমিয়ে দিতে, আল্লাহু আকবারের আওয়াজকে বন্ধ করে দিতে। আলহামদুলিল্লাহ, আজও পর্যন্ত বন্ধ করতে পারে নাই, কিয়ামত পর্যন্ত বন্ধ করতে পারবে না। কেননা এই আলো আমরা জ্বালাই নাই, এই ইসলামের আলো আল্লাহ জ্বালিয়েছেন। ঠিক না বেঠে? লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। এক টানা বিশ বছর পর্যন্ত পৃথিবীর সুপার পাওয়ার আমেরিকা আফগানিস্তানের উপরে হামলা করলো, বোমা ফেললো। তারা মনে করেছিল আফগানিস্তান শেষ হয়ে যাবে। গোটা পৃথিবীতে তারা প্রচার করলো, আফগানিস্তানের যে পাগড়ি পরা হুজুরগুলা, এরা হইল সব জঙ্গি। কিন্তু আল্লাহ পাক দেখিয়ে দিয়েছেন, যারা আমাদেরকে জঙ্গি বলে গালি দিয়েছে, যারা আমাদেরকে সন্ত্রাসী বলে গালি দিয়েছে, গোটা পৃথিবীতে আল্লাহ পাক প্রমাণ করে দিয়েছে, যারা আমাদেরকে গালি দিয়েছে তারাই হলো পৃথিবীর সবচেয়ে বড় সন্ত্রাসী। লক্ষ লক্ষ মুসলমানদেরকে তা মেরেছে। আফগানিস্তান থেকে নাকে খত দিয়ে আমেরিকা পালাতে বাধ্য হয়েছে, ঠিক না বেঠে? হুজুরদের কাছে পরাজিত হয়েছে, পাগড়িওয়ালাদের কাছে পরাজিত হয়েছে। আপনি তাকিয়ে দেখবেন আজ আফগানিস্তানের পার্লামেন্টের যতগুলা পার্লামেন্ট দাঁড়িয়ে আছেন, প্রত্যেকটা পার্লামেন্ট মেম্বারের মাথায় পাগড়ি, মুখে দাড়ি, তারা গোটা পৃথিবীকে শাসন করার জন্য এগিয়ে যাচ্ছে। চিৎকার করে বলি আল্লাহু আকবার। সেই দিন বেশি দূরে নয়, যারা বলেছিল এদেশে মসজিদ থাকবে না, মাদ্রাসা থাকবে না, আলেমদের নাম নিশানা থাকবে না, আলেমদের হাত ভেঙে দেওয়া হবে, আলেমদের আঙ্গুল গুঁড়িয়ে দেওয়া হবে, মসজিদ মিশিয়ে দেওয়া হবে, সেই দিন বেশি দূরে নয়, গোটা পৃথিবীতে আবার আলেমরা জেগে উঠেছে। আলেমরা গোটা পৃথিবীকে আবার শাসন করবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
প্যারে হাজরিন, বহু জুলুম আর নির্যাতন আমরা সহ্য করেছি। আজ তাকিয়ে দেখুন, ফিলিস্তিনে প্রায় একশো বছর পর্যন্ত মুসলমান মার খাচ্ছে, কিন্তু ছোট ছোট বাচ্চাদেরকে যদি জিজ্ঞেস করেন, সেদিন দেখলাম এক সাংবাদিক সর্বোচ্চ সাত বছরের একটা ছেলেকে জিজ্ঞেস করছে, বাবা আইনা আবুকা, তোমার বাবা কোথায়? ছেলে বলছে, আমার বাবা আল্লাহর দ্বীনের জন্য ইহুদিদের হাতে শহীদ হয়ে গেছে। সুবহানাল্লাহ। তোমার মা কোথায়? বলছে, উম্মি শহীদা, আমার মাও শহীদ হয়ে গেছে। তোমার বাড়ি কোথায়? বলল, আমার যে বাড়ি ছিল এই বাড়ি মাটির সাথে ইহুদিরা মিশিয়ে দিয়েছে। তোমার সাথে ছোট্ট মেয়েটাকে, সর্বোচ্চ তিন বছর একটা মেয়ে হবে, সে আদর করতেছে, বলছে এটা আমার ছোট বোন, আমি আর আমার বোন বেঁচে আছি। এই আসমানের নিচে জমিনের উপরে আমাদের অভিভাবক একমাত্র আল্লাহ আছেন, আর কেউ নয়। সুবহানাল্লাহ। ছোট্ট বাচ্চাটাকে সাংবাদিক জিজ্ঞেস করছে, তুমি বড় হয়ে কি হতে চাও? বড় হয়ে তুমি কি হতে চাও? আমাদের দেশে তো এখন নাস্তিক্যবাদীরা মগজ ধোলাই করতে করতে এমন করে ফেলেছে, আমাদের ছোট ছোট বাচ্চারা বলে বড় হয়ে আমি শাহরুখ খানের মতো হতে চাই, বড় হয়ে আমি রোনাল্ডোর মতো হতে চাই, বড় হয়ে আমি মেসির মতো হতে চাই। এরকম আছে না নাই? সেই ছোট্ট বাচ্চাটা জবাব দিল, আমি বড় হয়ে আমার বাবা যেমন ইহুদিদের বিরুদ্ধে জিহাদ করতে করতে শহীদ হয়েছে, আমিও আল্লাহর রাস্তায় শহীদ হতে চাই। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মুসলমানদেরকে দমিয়ে রাখা যাবে? জোরে বলেন, যাবে না। বিজয় আসছে মুসলমানদের, অচিরেই মুসলমানদের গোটা পৃথিবীতে বিজয় আসবে, বলি ইনশাআল্লাহ। হ্যাঁ, কিছুদিন আগে আমরা দেখলাম সিরিয়ার বাশার আল আসাদ আমাদের মতোই আরেক জালেম তারা পেয়েছিল। এক টানা তিপ্পান্ন বছর পর্যন্ত একটা ফ্যামিলি মানুষের উপর জুলুম করলো। আল্লাহ পাক এক রাতে বাশার আল আসাদকে একটা থাপ্পড় দিয়া সিরিয়া থেকে বের করে দিয়েছে। ঠিক না ব্যাঠি? করেছেন কে? আল্লাহ। মানুষ কল্পনাও করতে পারে নাই, পাঁচ লক্ষ মুসলমান যে মেরেছে তাকে সিরিয়া থেকে বিদায় করা যাবে, মানুষ কল্পনাও করতে পারে নাই। আল্লাহ বলেন, তোমাদের দৌড় যেখানে শেষ, আমার শক্তি সেখান থেকে শুরু। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আমরা জানি কিছুদিন আগে আমাদের প্রাণের স্পন্দন বাবরি মসজিদ ভেঙে মাটির সাথে গুঁড়িয়ে দেওয়া হয়েছে, বাবরি মসজিদকে শহীদ করে দেওয়া হয়েছে। যেই বাবরি মসজিদে পাঁচশো বছর পর্যন্ত মুসলমানরা নামাজ আদায় করেছে, সেই বাবরি মসজিদ ভেঙে সেখানে রাম মন্দির করা হয়েছে। রাম মন্দির করার জন্যে হাজার হাজার কোটি টাকা খরচ করা হয়েছে। তারা ঘোষণা দিয়েছে ভারতে আরো বড় বড় যত মসজিদ আছে এই মসজিদগুলো ভেঙে মন্দির করা হবে। আমরা পরিষ্কারভাবে বলে দিতে চাই, আমেরিকার দিকে তাকিয়ে দেখো, রাশিয়ার দিকে তাকিয়ে দেখো, সিরিয়ার দিকে তাকিয়ে দেখো, জালেমের যেই করুণ পরিণতি হয়েছে তোমাদেরও সেই পরিণতি গ্রহণ করতে হবে, ঠিক না বেঠে? বাংলাদেশের জালেমের যেই পরিণতি হয়েছে তোমাদেরকে সেই পরিণতি গ্রহণ করতে হবে, ঠিক না বেঠে? ইনশাআল্লাহুল আজিজ সেই দিন বেশি দূরে নয়, যেই বাবরি মসজিদ ভেঙে রাম মন্দির করা হয়েছে, সেই রাম মন্দির ভেঙে প্রত্যেকটা ইট খুলে সেখানে আবার মসজিদ করা হবে। সেই জিহাদের ডাক যদি আসে, কে কে সেই জিহাদে প্রস্তুত আছেন, কে কে অংশগ্রহণ করতে প্রস্তুত রয়েছেন, হাত তুলে আল্লাহকে দেখা। আল্লাহ তুমি কবুল করো, সবাই বলি আমিন। ইসলামের বিজয় যে আসতেছে এটা সবাই বুঝতেছেন তো? আলহামদুলিল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ বুঝতেছি।
আল্লাহর হাবিব বলেছেন মানুষ কল্পনাও করতে পারবে না। আল্লাহ রব্বুল আলামিন মুসলমানদেরকে এমন ভাবে বিজয় দান করবেন, এমন ভাবে বিজয় দান করবেন, এমন এমন ইমানি পাওয়ার মুসলমানদেরকে আল্লাহ রব্বুল আলামিন দান করবেন, এক একজনের হুঙ্কারে গোটা বাংলাদেশ কেঁপে উঠবে, এক একজনের হুঙ্কারে গোটা জালেমের মসনদ কেঁপে উঠবে। আমরা দেখেছি এক মামুনুল হকের হুঙ্কারে গোটা বাংলাদেশ কেঁপে উঠেছে, ঠিক না বেঠে? এক সাইদি সাহেবের হুঙ্কারে গোটা বাংলাদেশ কেঁপে উঠেছে, ঠিক না বেঠে? সহ্য করতে পারে নাই, ভয়ে জেলখানায় ভরে রেখেছে। কিন্তু পতন যখন আসার সময় হয়েছে, এক আবু সাইদের মাধ্যমে গোটা বাংলাদেশে আল্লাহ পরিবর্তন এনে দিয়েছে, ঠিক না বেঠে? পরিবর্তন করার মালিক কে? আল্লাহ। ইজ্জত দেওয়ার মালিক কে?
প্রধান বিচারপতি, এত সুপ্রিম পাওয়ার, এত পাওয়ারফুল একজন মানুষ, আল্লাহ পাক গোটা পৃথিবীর সামনে নজির কায়েম করে দিয়েছেন, যার এক কলমের খোঁচায় বহু আলেম জেলখানায় গিয়েছে, যার এক কলমের খোঁচায় অসংখ্য অসংখ্য মানুষের ফাঁসির রায় হয়েছে, যার এক কলমের খোঁচায় অনেক মা বিধবা হয়েছে। ওই প্রধান বিচারপতি ওই জালেমকে গোটা বাংলাদেশের মানুষের সামনে আল্লাহ পাক উলঙ্গ করে একটা কলা পাতার মধ্যে নিয়ে শোয়ায় দিছে, ঠিক না বেঠি? আল্লাহ বলছেন, তুইজ্জু মা তাশা ওয়া তুযিল্লু মা তাশা। আল্লাহ বলছেন, আমি যাকে ইচ্ছা ইজ্জত দেই, যাকে ইচ্ছা বেইজ্জতি করি, আমি যাকে ইচ্ছা রাজা বানাই, যাকে ইচ্ছা প্রজা বানাই। আমি আল্লাহ চাইলে রাজাকে ঘাড় ধরে কান ধরে তার রাজপ্রাসাদ থেকে বের করে দিয়ে আমি দেশ থেকে বের করে দিতে পারি, দেশের মানুষ, দেশের বাহিরের মানুষকে এনে আমি রাজার চেয়ারে বসায় দিতে পারি, ঠিক না বে ঠিক? চিৎকার করে বলি আল্লাহু আকবার। আল্লাহর নবী বলছেন, এমন একটা সময় আসবে, এমন একটা সময় আসবে, লা ইয়াবকা আলা যহরিল আরদি বাইতু মাদারিন ওয়ালা ওয়াবারিন ইল্লা আদখালাহু আল্লাহু কালিমাতাল ইসলাম বিইজ্জি আজিজিন আও যুল্লি যালিল। নবীজি বলছেন, এই পৃথিবী আল্লাহ রাব্বুল আলামিন এমন ভাবে কালেমার দাওয়াত, কালেমার আলো, ইমানের আলো গোটা পৃথিবীতে এমন ভাবে আল্লাহ পাক ছড়িয়ে দিবেন, গোটা পৃথিবীর একটা ঘর বাকি থাকবে না, একটা কাঁচা পাকা ঘর বাকি থাকবে না। প্রত্যেকটা ঘরে ঘরে যিনি ইমানের আলো জ্বালিয়ে দিবেন, চিৎকার করে বলুন তিনি কে? কিছুদিন আগে ব্রিটেনে জরিপ হয়েছে, ব্রিটেনে জরিপ হয়েছে, ইউরোপে জরিপ হয়েছে। জরিপে দেখা গেছে যে মুসলমানদের বিরুদ্ধে অপপ্রচার করার আগে গড়ে গড়ে বছরে মুসলমান হয়তো একশো জন মানুষ ইউরোপে, আর যখন থেকে মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু হলো, মুসলমানদের বিরুদ্ধে যখন পত্রিকা পত্রিকায় লেখা শুরু হলো, তখন থেকে প্রতি বছর মুসলমান হওয়া শুরু করছে এক হাজারের উপরে মানুষ। সুবহানাল্লাহ। মুসলমানের সংখ্যা দিন দিন শুধু বাড়তেছে। চিল্লায় বলি আল্লাহু আকবার।
পেয়ারে হাজরিন, আল্লাহ রাব্বুল আলামিন যে আমাদেরকে মুসলমানদের কাতারে শামিল করেছেন, এতে আমরা খুশি না বেজার? আমরা ঈমান নিয়ে মৃত্যুর আগ পর্যন্ত বেঁচে থাকতে চাই। কে কে রাজি আছে দুই হাত তুলে দেখাই। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল্লাহকে ডাকার মধ্যে স্বাদ আছে না নাই? এই স্বাদ যিনি দান করেছেন, বলুন তিনি কে? আল্লাহ। অসুস্থ হয়ে গেলে, জ্বর আসলে পরে, আপনাদের কষ্ট হচ্ছে নাকি? জ্বর আসলে দেখবেন কোনো খাবারই মজা লাগে না। জ্বর আসলে মাঝে মাঝে জিহ্বার অবস্থা এমন হয়, সবচেয়ে প্রিয় যেই খাবারটা, এই খাবারটাও মজা লাগে না। মাঝে মাঝে কোনো স্বাদই পাওয়া যায় না। ডাল ভাত গোস্ত সব একরকম লাগে। কারণ কি? কারণ হলো জিহ্বার স্বাদ নষ্ট হয়ে গেছে। তো জিহ্বার স্বাদ নষ্ট হয়ে গেলে পরে সব তরকারি সব খাবার একরকম লাগে, কোনোটাই মজা লাগে না। মা যত মজা করে আনে, বলে কি রান্না করছো, কিছুই তো মজা লাগে না। নবীজি বলেছেন, ঠিক তেমনই ভাবে তোমাদের খাবার খাওয়ার জন্য আল্লাহ যেমন একটা জিহ্বা দিয়েছেন, ঠিক ইমানের স্বাদ গ্রহণ করার জন্যে আল্লাহ তোমাদের অন্তরের ভেতরে আরেকটা জিহ্বা দান করেছেন। সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেছেন, যাকা তা'মাল ঈমানি মান রাদিয়া বিল্লাহি রাব্বা। তিরমিজি শরীফের দুই হাজার ছয়শত তেইশ নম্বর হাদিস, মুসনাদে আহমদের সতেরোশো উনআশি নম্বর হাদিস। আল্লাহর নবী বলছেন, যাকা তা'মাল ঈমান, দুনিয়ার খাবার খাওয়ার যেমন একটা স্বাদ আছে, অসুস্থতাকালীন সময় যেমন অসুস্থ হলে তার জিহ্বার স্বাদ নষ্ট হয়ে যায়, ঠিক তেমনই ভাবে মানুষ একটা সময় গুনাহ করতে করতে গুনাহ করতে করতে মিথ্যা বলতে বলতে হারাম খেতে খেতে তার অন্তরের জিহ্বাটাও নষ্ট হয়ে যায়, তার অন্তর নষ্ট হয়ে যায়, ঠিক না বে ঠিক? আর যখন অন্তরটা পরিচ্ছন্ন থাকে, পরিষ্কার থাকে, পরিষ্কার থাকা অবস্থায় তার কাছে আল্লাহর নাম ডাকলে অনেক মজা লাগে, ঠিক না বে ঠিক? একই মানুষ রাস্তায় হাঁটতেছে, একজনের মাহফিলে যেতে মজা লাগে, আরেকজনের মাহফিলে যেতে কোনো স্বাদ লাগে না। একজনের মেলায় যেতে মজা লাগে, মেলায় যেতে স্বাদ লাগে, কিন্তু মাহফিলে আসতে স্বাদ লাগে না। এমন মানুষ এই এলাকাতেও আছে না নাই?
দেখলাম মেলায় অনেক মানুষ হাঁটতেছে, কারণ তাদের কাছে এই ভাজা পোড়ার স্বাদ বেশি, মাহফিলের স্বাদ তাদের অন্তরে আসে না। কেননা অন্তরটা গুনাহ করতে করতে অন্তর অনেক, অন্তরটা অসুস্থ হয়ে গেছে। অন্তর অসুস্থ হয়ে গেলে আজান দেওয়ার পরেও মসজিদে যেতে ভালো লাগে না, স্বাদ লাগে না, মাহফিলে যেতে স্বাদ লাগে না। অন্তরের স্বাদ নষ্ট হয়ে গেলে, ইমানের স্বাদ নষ্ট হয়ে গেলে, অন্তর নষ্ট হয়ে গেলে কোরআনের তেলাওয়াত মজা লাগে না, কিন্তু গান শুনতে মজা লাগে, ঠিক না বেঠি? এমন মানুষ আছে পাঁচশো টাকা মাহফিলের জন্য দিতে রাজি না, কিন্তু এক এলাকায় কনসার্ট হবে, ওই জায়গার মধ্যে পাগলা এক জেমস আসবে কিংবা বড় এক শিল্পী আসবে, শোনার পরে পাঁচ হাজার টাকা দিয়ে দেয়। যদিও আইডি কার্ডে মুসলমান, যদিও পাসপোর্টে মুসলমান, জন্ম নিবন্ধনে মুসলমান, কিন্তু ইমানের হালত এমন হয়ে গেছে, মাহফিল মজা লাগে না, কনসার্ট মজা লাগে, যাত্রার গান মজা লাগে, ঠিক না বে ঠিক? অন্তর যখন নষ্ট হয়ে যায়, অন্তর যখন নষ্ট হয়ে যায়, হালাল টাকা মজা লাগে না। হালাল ইনকাম করবে, কষ্ট করে হালাল ইনকাম করবে, মজা লাগে না, কিন্তু মানুষকে ঠকায়া টাকা খাইতে মজা লাগে, এরকম মানুষ আছে না নাই? সত্য কথা বললে লাভ হবে একশো টাকা। মেড ইন চায়নাকে মেড ইন জাপান বলে, মিথ্যা কথা বলে মেড ইন জাপান বলে পাঁচশো টাকা লাভ করলো। আল্লাহর নবী বলেন, একশো টাকার জায়গায় তুমি পাঁচশো টাকা লাভ করলা, এটা হয়তো তোমার সাময়িক মজা লাগতে পারে, এই মজা কিন্তু আসল মজা না, তোমার অন্তর নষ্ট হয়ে গেছে, এটা হলো জাহান্নামের মজা, ঠিক না বেঠি? অন্তর নষ্ট হয়ে গেলে চাকরির টাকায় পোষায় না, গরিবের ফাইল আটকায় রাখা, গরিবের ফাইল আটকে রেখে গরিবের পেটে লাথি মেরে ঘুষের টাকা দিয়ে বাড়িঘর করে এলাকায় দশতলা বাড়ি করে ফেলে। কারণ হলো হালালে মজা লাগে না, হারামে মজা লাগে, ঠিক না বেঠিক? অন্তর অসুস্থ হয়ে গেলে পরে মানুষের উপর জুলুম করতে মজা লাগে। অন্তর অসুস্থ হয়ে গেলে, অন্তর অসুস্থ হয়ে গেলে মানুষের উপর জুলুম করতে মজা লাগে, মিথ্যা কথা বলতে মজা লাগে। এই মজা আমরা কেউ চাই না, আমরা সবাই ইমানের মজা চাই, আমরা সবাই ইমানের স্বাদ চাই, ঠিক না বেঠিক?
ঈমানের স্বাদ যদি একবার অন্তরে চলে আসে, ঈমানের স্বাদ যদি অন্তরে চলে আসে, আল্লাহকে ডাক দেওয়ার মধ্যে এমন স্বাদ চলে আসে, গভীর রাতে আল্লাহকে একবার ডাক দিয়ে দেখবেন অন্তরের মধ্যে কত স্বাদ লাগে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার কোন বান্দা ঈমানের স্বাদ নিয়ে আমি আল্লাহকে একবার যদি গভীর রাতে একবার আল্লাহ বলে ডাক দেয়, আমি আল্লাহ তার ডাকে সত্তর বার জবাব দিয়ে দেই। সুবহানাল্লাহ। ঈমানের স্বাদ যখন তৈরি হয়ে যায় তখন জালেমের জুলুমকে পরোয়া করে না। ঈমানের স্বাদ যখন চলে আসে, ট্যাঙ্কের সামনে দাঁড়িয়ে, তরবারির সামনে দাঁড়িয়ে, বন্দুকের নলের সামনে দাঁড়িয়েও বলে, আমি ঈমান ছাড়া কিছু বুঝি না, আল্লাহ ছাড়া কিছু বুঝি না, দুনিয়ার কোনো কাফেরকে মানি না, আল্লাহ ছাড়া কাউকে ভয় করি না। ঠিক না বেঠে? ঈমানের স্বাদ যখন চলে আসে তখন আল্লাহ ছাড়া সে আর কাউকে ভয় করে না। ঈমানের স্বাদ যিনি দান করেন, বলুন তিনি কে? বলুন, আল্লাহকে ডাকার মধ্যে স্বাদ আছে না নাই? প্রাণ ভরে একবার আল্লাহকে ডাক দিয়ে বলি, আল্লাহ আল্লাহ।